রাত জাগার কিন্তু ক্ষতির কোনো শেষ নেই। আমি অসংখ্যবার অনেক ভিডিওতেও বলেছি যে ওজন কমাতে চাইলে, সুস্থ থাকতে চাইলে রাত জাগা যাবে না। তাহলে আপনার যদি রাত জাগাই লাগে, আপনার ছোট বাচ্চা হয়তো বা অনেক রাত পর্যন্ত জাগতে হয়, অথবা আপনি রাতের ডিউটিতে কাজ করেন, এরকম যদি আপনার রাত জাগাই লাগে তখন আপনি কি করবেন? তখন কি আপনি ওজন কমাতে পারবেন না? কিভাবে রাত জাগার ক্ষতিটাকে পুষিয়ে নেবেন? আজকে সেই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো। আমি শিশির, welcome করছি আমার আজকের ভিডিওতে। বন্ধুরা, রাত জাগার কিন্তু ক্ষতির কোনো শেষ নেই। অনেকে বলে যে আমি রাত জাগি আমার কিছুই হয় না, হ্যান ত্যান। অনেকে অনেক রকম জ্ঞান দেবে আপনাকে। অনেকে আপনাকে বলবে যে হ্যাঁ আমি রাত জেগেছি তবু আমার ওজন কমেছে, এরকম কিন্তু অনেক জ্ঞান দেবে। কিন্তু এদের ফাঁদে পড়বেন না বন্ধুরা। এর কারণ হচ্ছে যে আপনি রাত জেগে যে পরিমাণ ওজন কমাতে পারবেন তার থেকে খানিকটা হলেও বেশি রাতের বেলা ঘুমালে ওজন কমবে। তাই অবশ্যই রাত জাগার অভ্যাসটাকে পরিহার করতে হবে। এখন আপনাকে যদি রাত জাগতেই হয়, আপনি নাইট শিফটে ডিউটি করেন, তখন তো আর কিছু করার নেই, আপনাকে রাত জাগতেই হবে। তখন আপনি কি করবেন? প্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই ঘুমের ঘাটতিটাকে পূরণ করতে হবে। আপনি যদি শরীরে ঘুমের ঘাটতি রাখেন তাহলে কিন্তু শরীর কখনোই ভালো থাকবে না। আপনি যেহেতু রাত জাগাই লাগছে, তাহলে দিনের বেলা সেটাকে ঘুমিয়ে পুষিয়ে নিতে হবে। রাতের বেলা না জেগে দিনের বেলা আট ঘন্টা ঘুমিয়ে নেবেন এবং অবশ্যই খুব সিনসিয়ারলি সেই টাইমটা মেনটেন করবেন। আপনি দিনের বেলা ঘুমাবেন, ঘুমানোর সময় মোবাইল চাপলেন এবং আপনার ঘুমানোর টাইমটা কিন্তু খানিকটা কমে যাবে। কারণ আমরা যারা কাজ করে খাই আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত টাইম থাকে না। এখন আমি যদি আট ঘন্টার কম ঘুমাই তাহলে কিন্তু শরীরের জন্য সমস্যা। অবশ্যই চেষ্টা করবেন পর্যাপ্ত ঘুম ঘুমাতে। এখন বিষয়টা হচ্ছে আপনি যে দিনের বেলা ঘুমিয়ে নিচ্ছেন, আপনার ঘাটতিটা কি পুরোপুরি পূরণ হচ্ছে? না বন্ধুরা, আপনি দিনের বেলা ঘুমিয়ে নিলে আপনার ক্ষতিটা কিছুটা কম হবে, কিন্তু এই রাত জাগার ক্ষতিটা কিন্তু পূরণ হওয়ার মতো না। এবং রাত জাগার জন্য আপনার ওজন কমার গতিটাও কমে যেতে পারে। তাই আমি আপনাকে পরামর্শ দেবো যে ফাস্টিংয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেন। আপনি যেহেতু রাত জাগছেন, আপনার ওজন কমার গতিটা কম হচ্ছে, তাই আপনার জীবনযাত্রায় ফাস্টিংয়ের পরিমাণটা যদি আপনি একটু বাড়িয়ে দেন এবং কিটো ডায়েটের অন্যান্য যে সকল নিয়মকানুন আছে, যেমন পর্যাপ্ত পরিমাণ ব্যায়াম করতে হবে, সকালবেলা গায়ে রোদ লাগাতে হবে এবং খুব ভালো ফ্যাট খাবেন, কোনো ক্ষতিকর যে সকল ফ্যাটগুলো আছে সেগুলো খাবেন না, যেগুলো কিটো ডায়েটের অন্যান্য নিয়মকানুনগুলো আছে সেগুলো একদম স্ট্রিক্টলি ফলো করবেন, তাহলে হবে কি আপনি যে ক্ষতিটা হচ্ছে রাত জাগার কারণে যতটুকু ওজন কম কমবে সেটা কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন। এবং আমি আপনাদেরকে পরামর্শ দেব, যখন ফ্যাট অ্যাডাপ্টেশন করবেন তখন অবশ্যই নারিকেল তেলটা খাবারের মধ্যে রাখবেন। নারিকেল তেলটা কিন্তু আপনার ফ্যাট অ্যাডাপ্টেশন করার স্পিড অনেকখানি বাড়িয়ে দেয়। নারিকেল তেলের কথাটা আমি আলাদাভাবে বলছি, কারণ হচ্ছে আপনি যখন রাত জাগার অভ্যাস রাখবেন তখন কিন্তু শরীরের মধ্যে একটা স্ট্রেস থাকবে। স্ট্রেস থাকলে কিন্তু শরীরে চিনির পরিমাণটা বেড়ে যাবে। আপনি চিনি না খেলেও আপনার লিভার পেটের ভেতরেই চিনিটা তৈরি করবে। এখন নারিকেল তেলটা এমন একটা জিনিস যেটা আপনাকে কিটোসিস করতে কিন্তু অনেক বেশি হেল্প করবে। তাই পরামর্শ দেবো খাবারের নারিকেল তেলও রাখতে। সুতরাং বুঝতেই পারছেন, অন্যান্য নিয়মকানুনগুলো খুব স্ট্রিক্টলি ফলো করবেন এবং দিনের বেলা ঘুমটাকে পুষিয়ে নেবেন।
তাহলেই দেখা যাবে যে মোটামুটি রাত জাগার ক্ষতিটা আপনি ওভারকাম করতে পারবেন। হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট না পারলেও এইটি নাইনটি পার্সেন্ট ওভারকাম করতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।